So, hey everyone, let's talk about this book. Arthur Conan ডয়েলের, sir Arthur Conan ডয়েলের একটি বিখ্যাত গল্পগুচ্ছ আছে ব্রিগেডিয়ার জেরার্ড নামে। তো সেখানে বৃদ্ধ জেরার্ড তার স্মৃতিচারণ করেছেন এবং সেই স্মৃতিচারণের মাধ্যমে আর্থার কোনান ডয়েল অর্থাৎ লেখক একটি বিশ্ববিখ্যাত চরিত্রকে ফুটিয়ে তুলেছে। তার নাম নেপোলিয়ন বোনাপার্ট। ঠিক একই রকমভাবে, অর্থাৎ সেখান থেকেই খানিকটা অনুপ্রেরণা নিয়ে, এটা লেখক নিজেই বলেছেন, নারায়ণ_সান্যাল চারজন প্রত্যক্ষদর্শী এবং সেই চারজন প্রত্যক্ষদর্শী স্মৃতিচারণের মাধ্যমে তিনি এই পুরো গল্পে আমাদের যে দেশনায়ক অর্থাৎ নেতাজির চরিত্রকে নতুনভাবে আমাদের সামনে তুলে ধরেছে। নতুনভাবে কেন বললাম? তার কারণ আমরা ছোটবেলা থেকেই প্রত্যেকেই অনেক রকমভাবে, মানে বিশেষ করে 23শে জানুয়ারি এবং 15ই আগস্ট নেতাজির, সুভাষচন্দ্র বোসের বিভিন্ন ধরনের বিভিন্ন কথা স্কুলে, পাড়ার ক্লাবে বা ছোটোখাটো যে পার্টি অফিসগুলো হয় সেখানেও তাদের নেতাজির সম্পর্কে অনেক ধরনের বক্তব্য, অনেক ধরনের বক্তৃতা শুনে এসেছি অনেকের মুখ থেকে। কিন্তু এখন যেহেতু আমরা বড় হয়েছি, তাই মনে হয় যে এই বড় হওয়াটাকে আরো বেশি পরিমাণে উদযাপন করতে তোমাদের এই বইটা পড়ে দেখা অবশ্যই উচিত। এবং এই বইয়ে শুধুমাত্র যে প্রত্যক্ষদর্শীরা জাস্ট একটা গল্প বলে গেল তা কিন্তু নয়, এখানে তারা প্রত্যেকেই আজাদ হিন্দ বাহিনীর সাথে সরাসরিভাবে যুক্ত ছিল। নেতাজির সাথে তারা বিভিন্ন সময় থেকেছেন, মানে বিভিন্ন সময় বলতে অনেকগুলো সময় কাটিয়েছেন এবং তার দূরদর্শিতা, তার কি বলে ওটা, নৈতিকতা, তার ব্যবহার সবকিছুই তারা প্রত্যক্ষভাবে দেখেছে। সেই মানুষগুলোর জবানবন্দিতে তাদের থাকা, আজাদ হিন্দ বাহিনীর যে অসম্ভব আত্মবলিদান, সেই সমস্ত কিছু এই বইয়ের মধ্যে লেখক বিভিন্ন জায়গার বিভিন্ন তথ্য থেকে সংগ্রহ করে এক জায়গায় করে লিখে রেখেছে। তো এই বইটা অবশ্যই তোমাদের পড়ে দেখা উচিত। এবং এটাও বলে রাখি, 1970 সালে এই বইটা প্রথম প্রকাশ পায়, আনন্দ পাবলিশার্স সেই সময় প্রকাশ করেছিল। কিন্তু দীর্ঘ 12 বছর বাদে, অর্থাৎ বিভিন্ন কারণে লেখকের সাথে মনোমালিন্যের কারণেই লেখক দীর্ঘ 12 বছর বাদে এই স্বত্বাধিকারী দেয় দেজ পাবলিশিংকে এবং তারাই বর্তমানে পাবলিশ করে চলেছে এই বইটি। আরও একটা প্যাথেটিক ঘটনা, এই যে আমি বললাম যে প্রথম পাবলিশড হয় 1970-এ, ঠিক তার 23 বছর বাদে এই আজাদ হিন্দ বাহিনীর বকেয়া টাকা তৎকালীন স্বাধীন ভারতের যে সরকার তারা ফিরিয়ে দেওয়ার কথা ঘোষণা করে। কিন্তু সেই সমস্ত ভাগ্যবানরাই এই টাকাটা ফিরে পায় যারা এত সময় ধরেও বেঁচে ছিলেন এবং যাদের কাছে পর্যাপ্ত কাগজ ছিল। এটা হাস্যকর নয় যে যারা আমাদের জন্য, আমাদের দেশের স্বাধীনতার জন্য নিজেদের সর্বস্ব দিয়ে দিল, সেই মানুষগুলো তাদের শেষ জীবনের যে সম্বল, সেই সামান্য সাহায্যটুকু স্বাধীন ভারতের সরকার তাদেরকে করেনি। আমাদের কাছে অন্তত পক্ষে খুবই দুর্ভাগ্যজনক। তাই তোমাদের কাছে, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট যে নিজেদের স্বার্থে, অন্তত নিজের নেতাজির স্বার্থে বইটা পড়ে দেখো এবং আশা করি শুধু ভালো লাগবে না, তোমার মন মুগ্ধতায় ভরে উঠবে। দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন বইয়ের গল্প নিয়ে। স্টে টিউন, ভালো থেকো, সুস্থ থেকো, আর শেষে সাবস্ক্রাইবটা অবশ্যই করে যেও।